গুড মর্নিং বন্ধুরা, সকলে কেমন আছে? আমি ভীষণ ভালো আছি। তো আজকে সকালটা আমি এখান থেকেই শুরু করলাম। আজ শনিবার, নিরামিষ কিছু রান্না হচ্ছে, সেটা হলো বেগুন ভাজা হচ্ছে বাবার জন্য। আর সকাল থেকে বেশ খানিকটা হয়েও গেছে, আলু সিদ্ধ মাখা হয়ে গেছে, সকলে টিফিন খাওয়া হয়ে গেছে, এদিকে ডাল হয়ে গেছে, এদিকে করলা ভাজা হবে তার প্রিপারেশন হয়ে গেছে, এদিকে রাতের জন্য ঢ্যাঁড়স আলু ভাজা হবে সেটাও হয়ে গেছে। আর এখানে বসানো হয়েছে ফুলকপি আর আলু হালকা ভাপাতে, এটা তরকারি হবে। আর দেখা যাক বাকি কি রান্না করা যায়। করলা ভাজা কমপ্লিট, আর এখানে যে আলু ফুলকপি ভাপানো কমপ্লিট। আর এখানে দেখাই রাতের জন্য ঢ্যাঁড়স আলু ভাজা হচ্ছে। এখানে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, কালকের জন্যই মাছটা বিশেষ করে ভেজে রাখছি, ঠিক আছে। এই যে মাছ ভাজা। আর এখানে বানাবো ডিম আর রাজার জন্য এক পিস মাছ, তাই শুকনো খোলায় পেঁয়াজ দিয়েছি, পেঁয়াজ কুচোনো দিয়েছি, তাতে নুন দিয়েছি যাতে নরম হয়ে যায়। আর এখানে আমাদের আলু ফুলকপির তরকারি পুরো রেডি, নিরামিষে করা। এই যে এখানে বসিয়ে দিয়েছি ডিম আর তার সাথে মাছ, দুটোর মিলিত একদম। ডিম খাবে ঘন্টু, আমিও খাবো, আর মাছ আছে। এই যে এখানে মায়ের ভাত বেড়েছি, এটা বাবানের, সব এক এক করে ভাত বেড়ে বেড়ে দিচ্ছি।
আজকেও ডিমেরই থাকবে।
আজকে ডিম কেন, তার সাথে মাছও আছে। রাজা রাজাও বাড়ি এসে গেছে। রাজা স্নান করবে?
স্নান করবে? স্নান করবে?
স্নান করলে বাবির ভাতটা বেড়ে রাখি, দিয়ে আমার ভাতটাও বেড়ে নিই, দিয়ে খাওয়া দাওয়া হয়ে যাক। যাই হোক, আজকে বিকালে হয়তো খুব সুন্দর কিছু দেখাতে চলেছি। আমাদের কোন্নগরে মা শকুন্তলা মায়ের পুজো আজকে। বাবা ভীষণ জাগ্রত মা, যারা জানেন তারা তো খুবই ভালো করে জানেন। তো চেষ্টা করব মায়ের মূর্তিটা আপনাদের সাথে দেখ মানে আপনাদেরকে দেখানোর, ঠিক আছে? সৌভাগ্য যদি হয় তবেই দেখাতে পারবো, না হলে হবে না। তবে হ্যাঁ, বোধহয় মা এবছর আমাকে টানছে, তাই আমাকে সকলে ফোন করে করে বলছে একবার এসো, তো অবশ্য করেই যাওয়ার চেষ্টা করব। গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে বিকেল পাঁচটা ছেচল্লিশ মিনিট। আমরা বেরোচ্ছি, আমরা যাচ্ছি মায়ের পুজোয়। তো দেখা যাক, প্রায় সূর্যাস্ত সুর মানে এখন সূর্যাস্ত আছে ছটা দুয়ে, মানে সূর্যাস্তের পরে মা আসবে। তো এখন পাঁচটা ছেচল্লিশ, তাহলে পৌঁছে যেতে পারবো। শুধু এই আশাতেই আছি মাকে যেন সামনে থেকে দেখতে পাই।
আমরা মায়ের মন্দির থেকে বাড়িতে চলে এসেছিলাম। বাড়িতে আসার পরে আমি মাকে খেতে দিলাম, বাবাকে খেতে দিলাম, সবকিছু রেডি টেডি করে তারপরে এখন যাচ্ছি আমাদের কাউন্সিলর দাদার বাড়িতে, সেখানে পুজো আছে, দিয়ে সেখানে যাচ্ছি। বারবার করে দাদা দিদি যেতে বলেছেন, তো রাত্রির প্রায় পৌনে দশটা বাজে, এখনই যাচ্ছি।
নম নম রক্তে ওম ক্লীং গং নম দক্ষিণ উরুমূলে, ওম ক্লীং গং নম উরবে, ওম ক্লীং গং নম অঙ্গুলিমূলে, ওম ক্লীং গং নম পৃষ্ঠে, ওম ক্লীং গং নম নাভৌ, নম হৃদয়, মুক্তি নমরাগ্রে সং ক্রিং সং নমঃ।
এখন বাজে রাত এগারোটা চোদ্দো, প্রচণ্ড টায়ার্ড লাগছে, সারাদিনের প্রচুর ধকল গেছে। মায়ের মন্দির থেকে ফিরে এসে বাড়িতে আবার কিছু কাজকর্ম সেরে আবার গিয়েছিলাম কাউন্সিলর দাদার বাড়িতে নিমন্ত্রণ ছিল সেখানে, তো সেখানেও খিচুড়ি টিচুড়ি খাওয়া দাওয়া মানে আজকে আয়োজন ছিল, তো অনেকটাই রাত্রির হয়ে গেছে ফিরতে। তো একটা জিনিস আপনাদের দেখাই, এটা কি বলুন তো? এটা আসাম থেকে নিয়ে আসা, মেয়েরা পরে র্যাপার যেটাকে বলা হয়,
What a song, baby song by Normax Sound D J Max. Yo yo.
তো সেই র্যাপার মানে আমাকে যিনি দিয়েছেন তিনি বলেছেন এটাকে বলে লুঙ্গি, কিন্তু এটাকে র্যাপার বলে আদবে, আহমিয়ারা পরে। তো আমার খুব পছন্দ হয়েছে, কে দিয়েছে সেটাও বলছি। আমার এক স্টুডেন্ট, আমার থেকে বয়সে বড়, এর আগেও একটা ব্লগে তাকে দেখিয়েছিলাম, আমি তাকে গিফট দিচ্ছিলাম, সেই ব্লগ দেখিয়েছিলাম, আর সে আমাকে দিয়েছে আসাম থেকে আনা উপহার। আমার যে কি পছন্দ হয়েছে। আমার পরিচিত অনেক মানুষ আসাম গেছে, কিংবা আসামে আমার পরিচিত কোনো মানুষ ছিল। আমার চিরকালের অনেক ইচ্ছে ছিল যে আসাম থেকে আমাকে কেউ একটা মেখলা এনে দিক, তো কেউই কখনো কিছু দেয়নি, কিন্তু এই দিদি ভাই শর্মিষ্ঠা চক্রবর্তী দিদি ভাই আমার জন্য গিফটটা নিয়ে এসছে। আমি যে কতটা খুশি হয়েছি বলে বোঝাতে পারবো না। যাই হোক, ব্লগটা আজকে এইখানে শেষ করছি। যদি আজকের এই সারাদিনের ব্লগ আপনাদের ভালো লেগে থাকে তো অবশ্য করেই লাইক করবেন, কমেন্ট করবেন, আর খুব ভালো লাগলে শেয়ার করবেন। আর নতুন বন্ধুরা যারা আমার চ্যানেলটা প্রথম দেখছেন তারা পাশে থাকা বেল আইকনটা প্রেস করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, যাতে নতুন ভিডিও নোটিফিকেশান পেতে পারে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, রিঙ্কি লাইফস্টাইলের সাথে থাকবেন, আর হ্যাঁ, অলওয়েজ পজিটিভ থাকবেন। টাটা।